বাবা সন্ন্যাসী দেবের পুজোকে কেন্দ্র করে নরনারায়ণ সেবা। বাঁকুড়ার বেলিয়াতোড়ের বাহাদুরপুর রায়পাড়ায় দীর্ঘদিন ধরে বাবা সন্ন্যাসী ও মা মনসার পুজো হয়ে আসছে। সেখানে মাঘী পূর্ণিমার দিনটিকে কেন্দ্র করে গত তিন বছর ধরে হরিনাম সংকীর্তন ও নরনারায়ণ সেবা হয়ে আসছে। সেই মতো এই বছরও তার অন্যথা হলো না। বুধবার বাহাদুরপুর রায়পাড়ায় বাবা সন্ন্যাসী দেবের পুজোকে কেন্দ্র করে মাঘী পূর্ণিমার দিন হরিনাম সংকীর্তন ও খিচুড়ি প্রসাদ বিতরণ করা হলো। এই দিন আনুমানিক তিন হাজার মানুষ খিচুড়ি প্রসাদ গ্রহণ করেছেন। শুধু বাহাদুরপুর নয়, বেলিয়াতোড় পার্শ্ববর্তী এলাকার মানুষ এখানে এসে খিচুড়ি প্রসাদ গ্রহণ করেছেন। এই বিষয়ে মন্দিরের সেবক অজয় রায় কি বললেন শুনুন।
আয়োজিত হয়েছে?
এটা বাবা সন্ন্যাসীর পূজাকে কেন্দ্র করে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে।
আচ্ছা, আ- আপনাদের কমিটির নাম বা এটা কোথায় অবস্থিত?
এটা বেলিয়াতোড় বাহাদুরপুর রায়পাড়া, আর আমাদের কমিটির নাম হচ্ছে বাহাদুরপুর রায়পাড়া কমিটি।
আচ্ছা, আপনাদের এই পুজো কত বছর ধরে হয়ে আসছে?
আমাদের পুজো হয়ে আসছে প্রায় এক দেড়শো বছর আগের থেকে হয়ে আসছে, তো মাঝে কিছু বছর বন্ধ থাকার কারণে আবার এই তিন বছর হলো চালু করা হয়েছে। এবং এটাও হয় যে প্রত্যেক সোমবার আর প্রত্যেক শুক্রবার অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, পুজো দিয়ে যায় মা মনসা বাবা সন্ন্যাসীর চরণে। তো তাদের অনেক বাধা বিপত্তি কেটে যায়, সংসারে যে ঝুট ঝামেলা হয় সেগুলো কেটে যায়।
আচ্ছা, আ- আজকে আহ, এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রাখা হয়েছে?
আজকে এখানে নরনারায়ণ সেবা আয়োজন রাখা হয়েছে, আর সারাদিন নাম সংকীর্তনের।
আচ্ছা, আ- আজকে কত হাজার মানুষের খিচুড়ি আইটেম?
আমরা তিন হাজার মানুষের খিচুড়ির আইটেম করেছি।
এখানে ভক্তদের সমাগম কেমন রয়েছে বা কোন কোন জায়গা থেকে আসছে?
এখানে ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে আসছে, বাঁকুড়া থেকে, বিষ্ণুপুর থেকে, দুর্গাপুর থেকেও এসছে, আসানসোল আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Ajay Roy.
Bureau report, B N one Bangla.